দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যাত্রাবাড়ি মোড়ে। যাত্রাবাড়ি যে চৌরাস্তা আছে সেখানে অবস্থান করছি। জনমনে যে স্বস্তি এসেছে সেটি আমরা দেখতে পাচ্ছি। কর্মচাঞ্চল্য যে আবার কর্মচাঞ্চল্য চলে এসেছে এটি আমরা দেখতে পাচ্ছি। যাত্রাবাড়ি মোড়ে আবারও সেই আগের মতো যে যানজট, সেই যানজটটি আমরা লক্ষ্য করতে পারছি এবং যে দূরপাল্লার গাড়িগুলো চলছে, এছাড়াও উত্তরা থেকে উত্তরা মিরপুর রোডের গাড়িগুলো এখান থেকে চলছে। আজকে সকাল থেকেই মোটামুটি ভালো অবস্থাটি ছিল। জনমনে যে একটি দুর্ভোগ ছিল, যে একটি অস্থিতিশীলতা ছিল যে কতদিন নাগাদ হচ্ছে তারা আবার কর্মে ফিরে যেতে পারবে, সেই কর্মচাঞ্চল্য কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ সরকার ফিরিয়ে নিয়ে এসেছেন প্রশাসন এবং সেনাবাহিনীর সহযোগিতায়। আমরা দেখতে পাচ্ছি যে সকল রুটের গাড়ি চলাচল শুরু করেছে এবং দূরপাল্লার গাড়িগুলোও চলাচল শুরু করেছে।
খুলনাতে। না, আল্লাহর রহমতে সমস্যা হয় নাই। খুলনাতে না তো রায়ন্দাতে ছাড়িয়েছি নয়টায়।
দর্শক শুনলেন যে রাস্তাঘাটের পরিবেশও অনেক ভালো। জনগণের মনে যে স্বস্তি এসেছে, যে কর্মস্পৃহা আবার জেগেছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাশেদ সরকার রোহান, যাত্রাবাড়ি, ঢাকা।